ইস, কি আর বলবো, বললে বলবেন বলছে, এতটা টেস্টফুল হয়েছিল হাতে মাখানো তরকারি, অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ। সাহেব বাজার থেকে কাঁটাওয়ালি বেগুন নিয়ে এসে বললেন যে ছোট মাছ দিয়ে রান্না করবা, এটা হাতে মাখায় দিয়ে। আমি তার কথা মতোই চেষ্টা করছি তার পছন্দের খাবারটা তৈরি করার জন্য। বেগুনগুলো বাসায় এনে দিয়ে বললেন পুরো বাজার একদম এই মাথা থেকে ওই মাথা খুঁজে এই কাঁটাওয়ালি বেগুন সে বের করেছে, হাতে মাখানো তরকারি খাবে তাই তার নাকি অনেক ভালো লাগে।
আর
আসলে তারই শুধু ভালো লাগে এমনটা নয়, আমারও তো খুবই ভালো লাগে ছোট মাছ দিয়ে এটা আজ হাতে মাখায় তরকারি রান্না করব।
বেগুন
বেগুনগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। আর বেগুনগুলো কাটার সময় অনেক সাবধানে কাটতে হবে, আসলে কাটা ফুটে যায় হাতে। অনেক সাবধানে কাটতে গিয়েও আমার হাতে কাঁটা ফুটে গেল।
বেগুন
কাটতে গিয়ে হাতে কাটা ফুটেই একটা গানের কথা মনে পড়ে গেল, আমার গানের মালা আমি করব কারে দান, শাখায় ছিল কাটার বেদন গলায় ফুলের মালা, মালা করব কারে দান।
তো ঠিক
সেই রকম এত সুন্দর ঘিয়ের মতো টেস্টফুল এই বেগুন আর বেগুনের গায়ে কাটা, আর এই কাটা আমার হাতে ফুটে কান্দে আমার প্রাণ।
এইদিকে
সবকিছু স্লাইস করে কেটে নিচ্ছি, বেগুনও কাটা হয়ে গেল, আলুও একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর আসলে ভালো কিছু খেতে গেলে বা ভালো কিছু পেতে হলে একটু কষ্ট সহিঞ্চু করতেই হয়, তাই না?
আপনারা
কে কিভাবে নেবেন জানি না, কিন্তু এই শীতের টাইমে টমেটো আর ধনে পাতা প্রত্যেকটা তরকারিতেই আমার কম বেশি অনেক ভালো লাগে। আর আসলে সব তরকারিতে অবশ্য দেওয়াও যায় না, যেটাতে দেওয়ার মতো আর কি।
টমেটোগুলো
টমেটোগুলো কাটতে গিয়ে একদম লোভ লাগিয়ে গেল, এত সুন্দর লাল টসটসে আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মনে হচ্ছে টমেটোগুলো কাঁচাই। আর তারপরেই কাটতেছি ধনে পাতা।
খেয়ে ফেলি।
ধনে পাতা তো আমার আরও একটা মানে মারাত্মক ভালো লাগার জিনিস, মনে হয় যেন কাঁচাই চেবে খেয়ে ফেলি। মুড়িতে, তরকারিতে সব কিছুতে আমার অত্যন্ত ভালো লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই শীতের দিনে এত এত সবজি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, লাখো কোটি আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর
সব কিছুতেই সবগুলো সুন্দর মতো স্লাইস করে নিয়ে যে কড়াই দিয়ে দিয়েছি কাঁচা মরিচ, ঝিরি করা পেঁয়াজ, সঙ্গে হালকা একটু শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা জিরা রসুন বাটা সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি একে একে।
সবগুলো
আর সর্বশেষে দিয়ে দিলাম একদম খাঁটি সরিষার তেল।
এক
হাতে মাখানো তরকারিতে একটু সরিষার তেলটা আমি বেশি অ্যাড করার চেষ্টা করি।
এক
একদম সবকিছু দিয়ে সুন্দর মতো অলরেডি মাখায় নিয়েছি। আর তারপরে এই ছোট মাছগুলো অ্যাড করে দিচ্ছি। ছোট মাছগুলো অ্যাড করে দেবার পর সুন্দর মতো আবারও একটু হালকা হাতে মাখায় নেব।
আর
আসলে জ্বালার আর শেষ নেই, মাছগুলো দিয়ে মাখতে গিয়েও হাতে কাটা ফুটতেছে। ছোট মাছের মধ্যে একটু চাদা মাছও ছিল। আর এই তরকারিতে আমি শুকনো মরিচ বেটে ট্রাই করেছিলাম, শুকনো মরিচ বাটার এই যে পাটা ধোয়া পানিটাও দিয়ে দিলাম, অনেক টেস্টফুল হয়েছিল আলহামদুলিল্লাহ।
আর আর সর্বশেষ
সর্বশেষেই দিয়ে দিলাম মাখানোর পর টমেটোগুলো দিয়ে যে ঢাকনা এঁটে দিয়ে এখন আমি চুলাতে উঠাই দেব। একদম অলরেডি করে ফেলেছি আলহামদুলিল্লাহ।
তো
এখন অলরেডি আমি চুলায় উঠাই দিচ্ছি। আসলে তরকারিটা দেখতে কেন জানি আমার কাছে এতটা ভালো লাগছে যেন ফুটে উঠতেছে কালারটা। তো এই যে বলতে বলতে তরকারির বলকে এসে গেছে, প্রায় নামানোর সাত আট মিনিট আগে ধনে পাতাগুলো অ্যাড করতেছি।
আমার ছেলে তো রুম থেকে দৌড়ে বের হয়ে এসে বলতেছে, আম্মু তুমি কি তরকারি রান্না করছো, এত সুন্দর ফ্লেভার আসতেছে। আলহামদুলিল্লাহ, না জানি তরকারিটা খেতে না কত টেস্টফুল হবে।
হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি তরকারিটা অত্যন্ত টেস্টফুল হয়েছিল। আর শীতের সবজি দিয়ে সকলেই বেশি বেশি এইভাবে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।